বাংলাদেশে নবান্নের পর জাঁকিয়ে শীত পড়লে পৌষ সংক্রান্তিতে পিঠা তৈরির আয়োজন করা হয়। তারপর বসন্তের আগমন পর্যন্ত চলে হরেক রকমের পিঠা খাওয়ার ধুম। তবে প্রবাসীরা এমন আয়োজন থেকে থেকে যায় বঞ্চিত। তাই শীতের শুরুতে প্রবাসীদের আনন্দ দিতে পিঠা উৎসবের আয়োজন করে সেন্তসেল্লে ঐক্য পরিষদ। গত 22শে ডিসেম্বর রোমের সেন্তসেল্লে এলাকার একটি হলরুমে অনুষ্ঠিত পিঠা উৎসবে রোমে বসবাসরত বাঙালি মা বোনরা বিভিন্ন রকমারি পিঠার পসরা সাজান। পিঠা উৎসব যেন প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয়। নিপুণ হাতের কারুকাজে তৈরি নানান স্বাদের নকশি পিঠার স্পর্শে নতুন করে বাংলাদেশকে খুঁজে পান ইতালি প্রবাসীরা। আয়োজকরা বলেন, প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মের মাঝে বাংলার কৃষ্টি সংস্কৃতি তুলে ধরতে এমন আয়োজন।
আমরা এই প্রবাসের মাটিতে আমাদের শিশু সন্তানরা জন্মগ্রহণ করেছে, তারা অনেকেই বুঝে না পিঠা কি, পিঠা উৎসব কি। তাদের মাঝে আমাদের এই সাংস্কৃতিক এবং ঐতিহ্য ধরে রাখার জন্য এবং তাদের বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এই পিঠা উৎসবের ব্যবস্থা করে থাকি।
এই ভাবিদের মাধ্যমে আমরা যেই অনুষ্ঠানটা আজকে করতে পেরেছি, সুন্দরভাবে যে আয়োজনটা করতে পেরেছি, এই কারণে তাদেরকে ধন্যবাদ জানাই।
বাঙালি কৃষ্টি কালচার তুলে ধরার জন্য সেন্তসেলি ঐক্য পরিষদ দীর্ঘদিন এক যুগেরও বেশি সময় ধরে আমরা এই পিঠা উৎসব থেকে শুরু করে বাঙালির সকল উৎসব আমরা পালন করে থাকি।
আনুমানিক 500 বছর আগেও বাঙালির খাদ্য সংস্কৃতিতে পিঠার জনপ্রিয়তার উল্লেখ পাওয়া যায়। আর তারই ধারাবাহিকতায় প্রবাসী নতুন প্রজন্মকে পরিচিতি করাচ্ছে এই আয়োজন, প্রশংসা করেন অতিথিরা।
সেন্তসেল্লে ঐক্য পরিষদ রোম শহরের মধ্যে একটি শক্তিশালী একটি সংগঠন, যার রূপরেখাগুলো, ধারাবাহিকতাগুলো তারা বছরের পর বছর আমাদের এই সমাজের মধ্যে তারা উপস্থাপন করেছে।
আজকে আপনাদের এই সুন্দর পিঠামেলার এই আয়োজনকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
প্রতি বছর পিঠা মেলায় উপস্থিত হয়ে খুবই আনন্দিত হই যে আমাদের পরের জেনারেশন যারা রয়েছে তাদের জন্য একটি দৃষ্টিমূলক অনুষ্ঠান এটি, যেটা থেকে তারা অনেক কিছু শিখতে।
শীতকালে বাংলাদেশে পিঠা খাওয়ার আমেজ, এটা যে আমাদের বাঙালি পরিবেশে অনেক বড় আকারে তুলে ধরেন, এর জন্য আমরা মহিলা সংস্থার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে সংগঠনের সভাপতি ইসরাফিল বারীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুমন ইসলামের পরিচালনায় এই সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালিস্থ বৃহত্তর ঢাকা সমিতির সভাপতি আমিনুর রহমান সালাম, সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন রনি, শরীয়তপুরের কৃতি সন্তান সামাজিক ব্যক্তিত্ব ঢালি নাসির উদ্দিন সহ রোমের বিভিন্ন সামাজিক ব্যক্তিবর্গ। সাংগঠনিক সম্পাদক সৈয়দ সুমনের সঞ্চালনায় এই সময় আরও উপস্থিত ছিলেন মিজান মল্লিক, নিয়াজ মোর্শেদ রাজীব, সজল শিকদার, মামুন মৃধা, কাজল হোসেন, শ্যামল, আব্দুর রহমান, অনিক হাওলাদার, সাইফুল ইসলাম ব্যাপারী, শরীফ মোল্লা, শামীম মল্লিক, সিরাজুল ইসলাম, রাসেল পল্টন ও শরীফুল ইসলাম। এছাড়াও অনুষ্ঠানে ওত্তাবিয়ানো বিডি একতা, মানিকগঞ্জ জেলা সমিতি, মহিলা সংস্থা সহ রোমের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষে পিঠা তৈরিকারী 24 জন মা বোনদের হাতে লটারির মাধ্যমে তুলে দেওয়া হয় পুরস্কার। সকল বয়সীদের উপস্থিতি, বিশেষ করে নারীদের ভূমিকা আয়োজনকে বর্ণিল করে। আগামীতে বড় পরিসরে উদ্যোগ নেয়ার কথা জানান আয়োজকরা।